আজকে বছরের প্রথম দিন, এই দিনে বহু মানুষ ভিড় জমান Dakshineswar মন্দিরে, মা ভবতারিণীর মন্দিরে। সেই মা ভবতারিণীর মন্দিরে গিয়ে সকলে সারা বছর ভালো কাটুক সেই প্রার্থনা করেন। আমি Dakshineswar এর ছবি আমরা দেখাচ্ছি এবং তারই সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশাখা। বিশাখা, তুমি রয়েছো সেই পুণ্যভূমিতে, সেই পুণ্য স্থানে যেখানে হাজার হাজার মানুষ আসেন বছরের প্রথম দিন, যাতে গোটা বছর ভালো কাটে। আর কি বলছেন ভক্তরা?
দেখো, ভক্তরা তো আজকে শুধুমাত্র যে সকালে সূর্যের সাক্ষী থেকেছেন তাই নয়, গত রাত থেকে একত্রিশে ডিসেম্বর থেকে রাতে তারা লাইনে দাঁড়িয়ে থেকেছেন। কেউ রাত আড়াইটের সময় থেকে দাঁড়িয়ে রয়েছেন, কেউ ভোর চারটে থেকে দাঁড়িয়ে রয়েছেন বা কেউ তার আগে থেকে দাঁড়িয়ে রয়েছেন। কিন্তু সমস্ত দর্শনার্থী যারা আজকে রয়েছেন তাদের একটাই বিষয় যে আজকের দিনে যেহেতু মন্দির কাউকে ফেরায় না, আজকে যেহেতু শ্রী রামকৃষ্ণ আজকে কল্পতরু উৎসব কাশীপুর উদ্যানবাটিতে চলছে, আর অন্যদিকে এই মন্দির, যে মন্দিরের সঙ্গে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আত্মিক যোগ, যে মন্দির একদিকে রানী রাসমণি, অন্যদিকে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে ছাড়া অসম্পূর্ণ, তার সেই সেই যোগের জায়গা থেকেই আজকে এই মন্দিরে বিশেষ বিশেষ পুজো থাকে আজকে কল্পতরুকে মাথায় রেখে। আর তার সঙ্গে রয়েছে নতুন বছর, নতুন বছরের প্রথম দিনটাই যাতে একেবারে মানুষ খুব সুন্দরভাবে শুরু করতে পারেন তার জন্য মানুষ এখানে এভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। আজকে বিশেষ পুজো রয়েছে এবং আজকের দিনে দাঁড়িয়ে যাতে পুরো বছরটা খুব ভালো কাটে সেই জন্যই তারা প্রার্থনা করবেন, আশীর্বাদ নেবেন। এই মনোবাঞ্ছা থেকেই তারা আজকে সকাল থেকে লাইন দাঁড়িয়ে লাইন দাঁড়িয়ে তারা পুজো দিচ্ছেন। আজকে আপনি এসেছেন খুব সুন্দর করে সেজে গুজে, বছরের প্রথম দিন, কেমন লাগছে আর কি চাইবেন মায়ের কাছে?
খুবই ভালো লাগছে, প্রত্যেকবারই আসি, এবারও আবার এলাম, খুবই ভালো লাগছে।
মায়ের কাছে বিশেষ কোনো প্রার্থনা আছে আজকের দিনে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা জানি, হ্যাঁ হ্যাঁ আমরা জানি যে এই যে আজকের দিনটায় মন্দির বন্ধ সেভাবে হয় না, নির্দিষ্ট অন্যান্য দিনে যে বন্ধ হয়ে যায় নির্দিষ্ট সময়, আজকের দিনে বন্ধ হয় না। তিনটের পর থেকে বিশেষ পুজো অর্চনা থাকে কল্পতরুকে মাথায় রেখে। সেই জায়গায় আজকে আপনি কতক্ষণ এখানে থাকবেন, কি কি কিভাবে কোন পুজোর সঙ্গে সময় আপনি থাকবেন?
অবশ্যই সকালবেলায় বেরিয়েছি, মায়ের মন্দিরে আগে পুজো দেবো, এখান থেকে কল্পতরু উৎসবে যাব, ওখান থেকে আদ্যামার মন্দিরে ঘুরে বেলুড় মঠে যাবো, এইভাবেই তো প্ল্যান করেছি।
আজকে প্রথম দিনটা বছরের একেবারে এভাবেই মায়ের মাকে সঙ্গে রেখেই কাটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই চাই আর কি।
যেটা আমরা দেখি যে বিভিন্ন সময় কেউ পার্ক স্ট্রিটে ঘুরে বেড়ান বা কেউ হয়তো চিড়িয়াখানায় যান, আবার কেউ কেউ বছর শুরু করেন এভাবে মা ভবতারিণীর মন্দির প্রাঙ্গণ থেকে মাকে সঙ্গে নিয়ে। আমরা আরও কয়েকজনের সঙ্গে কথা বলবো, এদিকে আরও অনেকে রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। আপনি কোথা থেকে এসেছেন?
আমি বিহারে।
বিহার থেকে। আচ্ছা, বিহার থেকেও এসেছেন, অর্থাৎ শুধুমাত্র এই রাজ্য থেকে নয়, এই শহর থেকে নয়, আরও অনেক মানুষ বিভিন্ন রাজ্য থেকেও এসেছেন, বিহার থেকে অনেকে এসেছেন, আরও অনেক মানুষ এসেছেন, তাদের সঙ্গেও একটু কথা বলবো। আপনি কোথা থেকে এসেছেন?
ডায়মন্ড হারবার থেকে।
হ্যাঁ, আচ্ছা, কতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে রয়েছেন?
ডায়মন্ড হারবার থেকে। এক ঘন্টা হবে।
এখনো তো এখনো তো অনেকটা পথ, অনেকটা লাইন রয়েছে, অনেক বড় লাইন। কি মনে হচ্ছে, একটু অধৈর্য লাগছে?
না, লাগছে না, আনন্দ হচ্ছে।
দাঁড়িয়ে থাকতে, লাইন দাঁড়িয়ে থাকতেও কিশলয়, কোনো অধৈর্য হওয়ার কোনো জায়গাই নেই, সবাই খুব খুশি মনে।
ঠিক একদমই বিশাখা, অধৈর্য হওয়ার কোনো জায়গা নেই। ভক্তরা এসেছেন মায়ের দর্শনে, মায়ের দর্শন করবেন তারা, মাকে পুজো দিয়ে বছর শুরু করবেন এবং এভাবেই পুণ্যর মাধ্যমে শুরু হোক বছর, সকলের পুণ্য হোক, সকলের চৈতন্য হোক, এমনটাই বলছেন ভক্তরা।